আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি vigorex-50 milligram, sildenafil 150 milligram, Square Pharmaceutical Limited। আরেকটি ওষুধ হলো Timex-25 milligram, Orion Pharmaceutical Limited। এই দুইটা ওষুধ হলো সেক্সুয়াল বা যৌন উত্তেজক কাজে ব্যবহার করা হয়। যে সকল ভাইয়ের লিঙ্গ ধ্বজভঙ্গ হয়ে গেছে, বেশিক্ষণ লিঙ্গ শক্ত থাকে না, অনেকক্ষণ সেক্স করার ইচ্ছা থাকলেও, অনেকক্ষণ যৌন মিলন করার ইচ্ছা থাকলেও অনেকক্ষণ সেক্স বা যৌন মিলন করতে পারেন না, তাদের জন্য রইল vigorex-50 milligram এবং Timex-25 milligram. আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাসের 1 থেকে 2 ঘন্টা পূর্বে একটা vigorex-50 milligram আর একটা Timex-25 milligram সেবন করে নেবেন। দেখবেন আপনি বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার বীর্য আউট হবে না, 1000% গ্যারান্টি দিয়ে গেলাম। রাত শেষ হবে কিন্তু আপনি বীর্য বা আপনার লিঙ্গ নরম করতে পারবেন না, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। ভিডিওর শেষে আমার লিঙ্ক, ভিডিওর কমেন্টসে আমার লিঙ্ক দিয়ে দেবো, যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি একজন বিএমএস পল্লী চিকিৎসক হিসেবে, আমি একজন ফার্মেসি ব্যবসায়ী হিসেবে বিভিন্ন রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে এবং বিভিন্ন ডক্টরের প্রেসক্রিপশনের প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোড আমি সাজিয়েছি টাইমেক্স এবং vigorex-50। এই দুইটা ওষুধ যৌন মিলনের সেরা ওষুধ হিসাবে পরিচিত। সারা রাত চলে যাইতে পারবে, কিন্তু আপনি আপনার মাল আউট করতে পারবেন না, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। এই দুইটা ওষুধ সেবনের ফলে।